হ্যালো বন্ধুরা, mayajaal tips থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যে ভিডিওটা আপনি যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে অ্যাপস দ্বারা আপনি যে কোনো ধরনের cartoon তৈরি করতে পারবেন মোবাইল দিয়ে বাসায় বসে, এবং আপনি ল্যাপটপ থেকেও পারবেন, কম্পিউটার থেকেও পারবেন, এবং আপনি যে কোনো ধরনের নাটক, সিনেমা, আপনি শর্ট ফিল্ম বানিয়ে আপনি কিন্তু আপনার পেজে অথবা আপনার ইনস্টাগ্রাম অথবা আপনার ফেসবুকে অথবা ইউটিউবে আপনি আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। কিন্তু প্রথমেই কিন্তু আপনাকে টাকা ইনকাম করার কথা চিন্তা করলে হবে না, আপনি প্রথমে আগাতে হবে, আস্তে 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 আপনি এটা পারবেন। তো এটা আপনাকে করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইল স্ক্রিনে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি একটা অ্যাপস ডাউনলোড করবেন। ওকে, আমি প্লে স্টোরে চলে গেলাম। তো এখানে আপনি দেখুন যে আমি একটা অ্যাপস ডাউনলোড করব, plotagon. হ্যাঁ, এটাকে জাস্ট আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি, আপনারা ডাউনলোড করে নেবেন এইভাবে। ডাউনলোড করলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, গুড। এখন আপনি এখানে দেখুন, প্রথমে যখন আপনি ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে আপনি যে অ্যালাউ করে এখানে আসার পরে আপনার কাছে create ভিডিও আসবে, মানে আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেটা। ওকে, create ভিডিওতে আমি টাচ করলাম। এখন দেখেন এখানে একটা সিনিয়র আছে, আমি এই সিনিয়রটাকে চেঞ্জ করে দিই। ওকে, এখন আমি কি করব, এখানে আমি যে চরিত্রটা বানাবো সেই চরিত্রের একটা সিনিয়রই আগে আনবো এখানে, যে আমি কোন প্লেসে বানাবো সেটার জন্য আপনাকে লাল চিহ্ন যে স্ক্রিনে এখানে আপনি টাচ করবেন। তো আপনি এখান থেকে আমি একটা সিনারি নেই, ধরুন এই রাস্তার উপরে এই সিনারিটা আমি নিলাম। ওকে, এখন আমি এখানে কি একটা চরিত্র বানাবো, একটি ছেলে একটি মেয়ের জন্য অপেক্ষা করতেছে। ছেলেটি অনেক আগ থেকে অপেক্ষা করতেছে, মেয়েটি এখনও আসেনি, সে জাস্ট অপেক্ষা করতেছে, মানে ছোট্ট একটা করব। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আপনাদের মতো করে ক্যারেক্টার চুজ করে আপনারা বানাবেন। ওকে, তো আমাকে এখানে প্রথমেই একটি ছেলেকে সিলেক্ট করতে হবে, তারপর একটা মেয়েকে। এখন একটি ছেলেকে আমি কীভাবে সিলেক্ট করব, দেখুন নো অ্যাক্টরের উপরে আপনি টাচ করবেন, তখন আপনার এখানে কিন্তু আমি মনে করুন যে এখানে আমি এই এখানে দেখুন এই এখানে অনেকগুলি মনে করুন মানুষের পিকচার আছে, মানে cartoon আকারে। এগুলি কিন্তু আপনি আপনার মতো করে বানাতে পারবেন। বানাতে হলে আপনাকে প্লাস create ক্যারেক্টার আপনার যেতে হবে। ধরুন আমি এখানে গেলাম, এখানে গিয়ে কিন্তু মনে করুন এই মেয়েটাকে আমি নেব মনে করুন। এখন এখানে আপনি দেখুন এখানে তার ফেসটা আপনি কীভাবে দেবেন, চেঞ্জ করতে পারবেন, চুল চেঞ্জ করতে পারবেন, ছেলে হলে তার গোঁফ চেঞ্জ করতে পারবেন, পোশাক, চশমা, জুতা সব কিছু করতে পারবেন। তো এটা হলো ধরুন আমি একটা মেল চরিত্র, আমি প্রথম মেল চরিত্র নেব। ওকে, মেল চরিত্র নিতে হলে আমাকে দেখুন যে আমি এই আমি একটা মেল চরিত্র পেয়ে গেলাম। আপনি নিচে র্যান্ডোমাইজ, এখানে আপনি ক্লিক করলে আপনার চেঞ্জ হবে একটার পর একটা। আপনি এখন আমি একে নেব, একে নেওয়ার পর তারপর আমি এখন ব্যাগে চলে গেলে এ আমার ওখানে create হয়ে যাবে। দেখুন ও এখন আমার এখানে কিন্তু create হয়ে আসছে। ওর নাম হচ্ছে লোরেনজো, হ্যাঁ লোরেনজো। ওকে, এখন আমি একটা মেয়ে চরিত্র নেব। তারপর আবার ওই একই রকমের create ক্যারেক্টার, আমি ফিমেল নেব। ওকে, ফিমেল, ধরুন আমি এই মেয়েটাকে নেব। হ্যাঁ, তো অথবা আমি একটু চেঞ্জ করে দেখি, এখানে এই ধরুন আমি এই মেয়েটাকে নেব, কমপ্লিট এই মেয়েটা এখানে করা আছে, তো আমি এই মেয়েটাকে নেব। তো আমি আবার একই মতো তীরচিহ্নের ব্যাগে চলে গেলে এটা আমার ওখানে create হয়ে গেল। দেখুন শ্যারি অ্যান্ড লেরেনজো, হ্যাঁ এই হয়ে গেল। এখন আমি ছেলেটাকে আগে সিলেক্ট করি, ওই স্থানে ছেলেটার উপর ক্লিক করব, এই স্থানে ছেলেটা চলে আসবে। আবার আপনাকে করতে হবে কি যে ব্যাগে চলে যেতে হবে, নো অ্যাক্টর মানে মেয়েটাকে নিতে হবে। ওকে, তো প্রথমে আমি ছেলেটাকে দুইটা চরিত্র বানালাম, একটা ছেলে বানালাম, একটা মেয়ে বানালাম। ওকে, তারপর আমি ছেলেটাকে সিলেক্ট করার পরে তারপর আবার নো অ্যাক্টরে ক্লিক করে আবার আমি কি করলাম, মেয়েটাকে নিলাম। এখন কিন্তু দুইজন একত্র হচ্ছে। এখন এদের ভিতরে আমি কথা বলাবো কীভাবে? হ্যাঁ ওকে, কথা বলানোর জন্য আপনাকে দেখতে হবে যে মেসেঞ্জারের মতো যে আইকনটা আছে তার বাম সাইডে যে চিহ্নটা আছে তার উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু নো অ্যাক্টর মানে কোন অ্যাক্টরের কথা আগে আমি বলাবো, এজন্য নো অ্যাক্টরে ক্লিক করব। এখন ছেলের কথা আগে বলাবো, তো লেরেনজো ওর উপরে ক্লিক করব। তারপরে এই ভয়েস রেকর্ডের উপরে ক্লিক করব। এখন অ্যালাউ করে দেব, রেকর্ড। তুমি এত দেরি করে আসলে, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি। জাস্ট টিকের উপরে ক্লিক করে দেব। ছেলের কথা হয়ে গেছে, এখন মেয়ের কথা নেব। জাস্ট মেসেঞ্জারের, এবং এর কথা আমি নর্মাল রাখছি, ন্যাচারাল। আপনি এই দেখুন ছেলের ডান পাশে যে চিহ্নটা আছে ন্যাচারাল, এখানে আপনি ক্লিক করলে অনেক ধরনের আসবে। ধরুন মেয়েটা স্যাড মানে খুব দুঃখ প্রকাশ করে বলবো, তো ওর চরিত্র আপনি স্যাডের মতো নিতে পারবেন, অথবা আপনি যেরকম হয় আপনার গল্পের সাথে যেভাবে যায় আপনি সেভাবে চুজ করে নিতে পারেন। ওকে, এখন মেয়েটার ভয়েস কীভাবে দেবো? আবার ঠিকই মেসেঞ্জারের পাশে যে আইকনটা এর উপরে ক্লিক করব, নো অ্যাক্টর মানে মেয়েটার নাম এখানে আসেনি, তো নো অ্যাক্টর ক্লিক করলে ওর নাম চলে আসবে শ্যারি। ওকে, শ্যারির উপরে ক্লিক করলাম। এখন শ্যারি কথা বলবে, ভয়েস রেকর্ডের উপর ক্লিক করলাম। হাই জান, সরি আমার দেরি হয়ে গেছে। ওকে, তারপরে আমি টিকের উপরে ক্লিক করে দিই, ভয়েস হয়ে গেল।
এখন কিন্তু আমার এই ভিডিও, আমি ছোটো একটা ভিডিও বানালাম আপনাদের দেখানোর জন্য, এটা কিন্তু আমার কাজ শেষ। আপনি কিন্তু এখানে এই মেয়ের কথা শেষ। এখন কিন্তু আবার আপনি ওই নো অ্যাক্টরে ক্লিক করে আপনি কিন্তু আবার ওই ছেলের ভিতরে কথা বলাতে পারবেন। আবার আপনি কিন্তু জাস্ট মেসেঞ্জারের আইকনের এখানে চলে গেলে তারপর নো অ্যাক্টর আসবে, মানে এদের ভিতরে কার নাম সে করতে পারবেন। আবার আপনি যদি নতুন কোনো কাউকে নিতে চান তাহলে কিন্তু আপনি এই কর্নারে ক্লিক করে আবার নতুন কাউকে সিলেক্ট করতে পারেন। এভাবে করে কিন্তু আপনি আপনার মতো করে 10 জনকে নিয়েও আপনি বানাতে পারবেন। আপনি ক্যারেক্টার পছন্দ করে আপনার ক্যারেক্টারে যতজন যায় আপনি ততজনকে ঠিক এখানে সিলেক্ট করতে পারবেন। এবং এভাবে করে আপনি ছোট ফিল্ম বলেন, নাটক বলেন, cartoon বলেন, সব কিছু আপনার নিজের মতো। তবে আপনি দেখেন যে ইন্ডিয়াতে যে মুভিগুলি হয়, আপনি সেই মুভি থেকে আপনি ছোটো একটা ক্যারেক্টার যাচাই করলেন, তারপর আপনি লিখলেন এখানে কে কে যাবে, এইভাবে করে কিন্তু আপনি বুদ্ধি খাটিয়ে কিন্তু ছোটো ছোটো ফিল্ম বানাতে পারেন, অথবা নাটক বানাতে পারেন, অথবা আপনি cartoon বানাতে পারেন। কিন্তু এগুলি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে এবং অনেকেই দেখে, এবং যাদের বয়স বেশি তারাও কিন্তু এই cartoon দেখে অনেক সময় আনন্দ পায়। আপনি যদি মজার মজার সুন্দর সুন্দর করতে পারেন তখন দেখবেন যে আপনার চ্যানেল অনেক বড় হয়ে গেছে, অনেক গ্রো হয়ে গেছে। তো তখন কিন্তু আপনি ভালো অ্যামাউন্টের একটা টাকাও ইনকাম করতে পারবেন। ওকে, এখন আমি জাস্ট এটাকে সেভ করলেই হয়ে যাবে। উপরে যে আপনি একটা আইকন দেখতে পাচ্ছেন তীরের মতো, ওইখানে আপনি ক্লিক করবেন, সেভ ভিডিও ক্লিক করবেন। এখন এখানে এক্সপোর্ট করতে হবে আপনাকে। হ্যাঁ, এখন আপনি এক্সপোর্ট উইথ সাবটাইটেলস অ্যান্ড নিচে আবার যে অপশনটা আছে মাঝখানে এটার উপরে উইথাউট এখানে দেন। ওকে, এখন এটা আমার লোডিং হতে আছে, মানে সেভ হবে আমার গ্যালারিতে। ওকে, তারপরে আমি দেখব যে এটা সেভ হয়েছে কিনা, এটা কিভাবে হলো, মানে যে কথাটা হলো সেটাই আপনার দেখাবো। অ্যান্ড ডানের উপরে ক্লিক করে দেবেন। ওকে, এখন আপনি এখানে ধরুন আমি ক্লিক করে আপনাদের শোনাই যে তারা কি কথা বলল।
হাই জান, সরি আমার দেরি হয়ে গেছে। হাই জান, সরি আমার দেরি হয়ে গেছে। তুমি এত দেরি করে আসলে, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি।
এই দেখুন, এখন কিন্তু এটা আমার চলে আসছে এখানে।
করে দেবো রেকর্ড। তুমি এত দেরি করে আসলে, আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি। হাই জান, সরি আমার দেরি হয়ে গেছে।
মানে আমি নিজেই কিন্তু কণ্ঠটা কিন্তু এক হয়ে গেছে। আপনারা চাইলে ভয়েসও চেঞ্জ করতে পারবেন। কণ্ঠ এক হয়ে গেছে, আপনি এখানে আরেকজনকে সিলেক্ট করে কিন্তু এই কথাটা বলাতে পারেন, ভয়েস দিতে পারেন। হ্যাঁ, তাহলে এভাবে করে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর কি করতে পারেন, এখান থেকে আপনি এইভাবে আপনি বানাতে পারেন। এটা কিন্তু আমার গ্যালারিতে এখন চলে আসছে, আমার সেভ হয়ে গেছে। এখন এখান থেকে কিন্তু আপনি এটা ডাউনলোড দিতে পারবেন, খুবই সহজ এবং ইজিলিভাবে কিন্তু এটা আপনি করতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও, আপনি কিভাবে খুব সহজে cartoon বানিয়ে আপনি আপনার ফেসবুকে আপনি আপলোড করতে পারেন। যদি আপনি খুব সুন্দরভাবে এখানে একটু সময় দেন, একটু ঘাটাঘাটি করেন, সুন্দরভাবে আপনি একটু বুঝেন, তাহলে কিন্তু আপনি একা একাই সব পেরে যাবেন। তখন কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর ক্যারেক্টার পছন্দ করে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর নাটক যাই হোক আপনি cartoon বানিয়ে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। এবং আপনি একটা সময় যদি সাকসেস হন তাহলে কিন্তু আপনি খুবই ভালো অ্যামাউন্টের একটা টাকাও আপনি এখান থেকে অনলাইনে ইনকাম করতে পারবেন। তবে এর জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। সবাই ভালো থাকবেন।